এই যে ফুলের যে বীজটা, এই বীজটা স্টোর করা লাগে অন্তত 6 মাস। 6 মাস পরে স্টোর থেকে এনে তারপরে আবার বাসায় সংগ্রহ করতে হয়, ফ্যান দিয়ে সংগ্রহ করে তারপরে এটা ক্ষেত, এই জমি খুব পরিচর্যা করতে হয়, সৌন্দর্য করতে হয়, করার পরে এটা লাগাতে হয়। এটা দরকার, এটা আমি এটা বিক্রি করে একটু লাভবান হব, কিংবা বিভিন্ন মানুষ এটা দিয়ে অনুষ্ঠান করবে, সাজাবে, আনন্দ পাবে, সৌন্দর্য দেখা যাবে, এই কারণে এটা আমরা করি। আর সারা বিশ্বে ফুলের বিখ্যাত হয়েছে গদখালি পানসরা। হ্যাঁ, সব রকমের ফুল পাওয়া যায়। যত ফুল দেখো এটা সম্পূর্ণ ফুল এই জায়গার, আবার বাইরের যত বাইরের বিভিন্ন ফুল আছে সেই ফুলটাও এই জায়গায় পাওয়া যায়। আপনারা যে দেখেন যত আত্মীয় স্বজন আপনাদের বিয়ে কিংবা অনুষ্ঠানে, বিভিন্ন রকমের অনুষ্ঠানে, জন্মদিনের অনুষ্ঠানে, এসব অনুষ্ঠানে ফুল এই গ্রাম থেকে যায় এবং এই গ্রাম এই আমাদের হাতের ফুল এবং আমরাই এটা পরিচর্যা করি, কোনো ফ্যামিলি বাদ নেই। ছোটোখাটো কম আর বেশি, কেউ বেশি আছে, যার জমি বেশি আছে সে বেশি করে, যার জমি কম আছে সে কম করে, সবাই ছোট বড় সবাই কম বেশি ফুল চাষ করে এখানে। অন্য কোনো ইয়ে কম আছে আর কি, ধান পাট এগুলো কম, বেশি ফুল চাষ। এই রাস্তা দিয়ে হাঁটলে এবং এই ফুলের সেন্টটা পাবে। জি, এটা আমার চাষের ফুল, এটা রজনীগন্ধা ভুট্টা। এটা শিখছি, এটা প্রথমে আমাদের এই রোপণটা আসে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে আসে, অল্প অল্প করে সবাই সংগ্রহ করছে, করে করা অল্প অল্প সংগ্রহ থেকে এখন আমাদের এটা অনেক হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এই ফুল চাষ অনেক কঠিন, এটা ওই অন্য ধান পাটের থেকে এটা অনেক কঠিন। এই যে কঠিন মানে অনেক খাটনি, এরপরে এই বীজ উঠাবো, এই বীজ আবার বাসায় নিয়ে যাব, পরিষ্কার করবো, স্টোর করবো, শুকাবো, এই জন্যে অনেক কষ্ট। আবার বাসায় আনবো, বাসা থেকে মাঠে আনবো, আবার মাঠ থেকে বাসায় নেবো, মেলা কষ্ট। এটা হয়েছে সার, যা জৈব বিভিন্ন রকমের সার আছে, এই সার নিয়মিত ব্যবহার করতে হবে এবং ইন্ডিন স্প্রে নিয়মিত ব্যবহার করতে হবে, পানি সময় মতন দিতে হবে, দিলে তারপরে এটা আর কি হবে। আমাদের এই গ্রাম থেকে যত দূর থেকে বার থেকে যে যেখান থেকেই আসুক কিনা, এই রোড দিয়ে যেতে গেলে একবার না একবার এই মাঠ দিকে তাকাতেই হবে এবং একটু স্লো করে দেখলেও দেখতে হবে, না দেখে যেতে পারবে না। আমাদের এই গ্রামে এমনই এক জাদু আছে, ফুল পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। বিক্রি হয়, আমাদের বাজার আছে, গদখালি বাজার আছে। বাজারে আমাদের সকালবেলা সব পুরুষ ছেলে, মহিলারা যায় না আর কি ফুল নিয়ে, সবাই সব পুরুষ ছেলেরা যায়। এখন আমরা বিকাল হয়তো আমরা এটা করি, পুরুষ ছেলেরা হয়তো বাজারে ঘাটে দোকানে পাটানে কাজ করে, এই জন্য আমরা ওই বিকালে কাটি, কেটে নিয়ে আমরা বাসায় রাখি। এটা আবার সুন্দর করে বাঁধতে হয়, গুনে গুনে সাইজ করে বেঁধে আবার সকালবেলা পুরুষ ছেলেরা নিয়ে যায়। বাজারে আছে, বাজারে ব্যাপারী আছে, ব্যাপারীরা কিনবে, লস হয়ে যায়। দেখা যাচ্ছে হয়তো ফুলটা ভালো আমরা সৌন্দর্য করে ইয়ে করতে পারিনি, সেই সময় লস হয়ে যায়। বাজারে দাম কম থাকার কারণে আমাদের লস হয়ে যায়। এটা তো খাবার জিনিস না যে খেয়ে মানুষ ফুরাই দেবে, এটা 2 থেকে 4 দিন, 4 থেকে 5 দিন, তারপরে এটা নষ্ট হয়ে যায়, ফেলাই দিতে হয়। হ্যাঁ, যদি বিক্রি না হয় তখন আমরা ফেলাই দিতে হয়, আমাদের আর করার কিছু থাকে না, তখন আমাদের লস হয়ে যায় আর কি। বিয়ে করে বউ সেই বাস গাড়ি সাজানো অবস্থায় নিয়ে চলে আসে, সব বরযাত্রী সহ আসে, সব ছবি উঠাতে। বিয়ে করে কবুল বলার পরে পরেই মানে বউ নিয়ে এই জায়গায় ডাইরেক্ট এই জায়গায় আসে, বাসায় যায় না, আগে সব এই জায়গায় দৌড়ায়।